আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আহকাফের ১ থেকে ৩৫ আয়াতের বাংলা অনুবাদ। ১। হামিম। ২। কিতাব অবতীর্ণ হয়েছে মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর নিকট হতে। ৩। আমি আকাশ, জমিন ও এ দুয়ের মাঝে যা আছে তা প্রকৃত উদ্দেশ্যে একটা নির্দিষ্ট সময়ের জন্য সৃষ্টি করেছি, কিন্তু কাফিরগণ যে বিষয়ে তাদেরকে সতর্ক করা হয় তার থেকে মুখ ফিরিয়ে নেয়। আর বলো, তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো তাদের বিষয়ে চিন্তা করে দেখেছ কি? দেখাও আমাকে তারা জমিনে কি সৃষ্টি করেছে, অথবা আকাশমণ্ডলে তাদের কোনো অংশীদারিত্ব আছে কি? এর আগের কোনো কিতাব অথবা পরম্পরাগত কোনো জ্ঞান আমার কাছে উপস্থিত করো যদি তোমরা সত্যবাদী হও। ৫। তার চেয়ে অধিক গোমরা কে যে আল্লাহর পরিবর্তে এমন কিছুকে ডাকে যা কিয়ামত পর্যন্ত তাকে সাড়া দেবে না, আর তাদের ডাকাডাকি সম্পর্কেও তারা একদম বেখবর। ৬। কিয়ামতের দিন মানুষকে যখন একত্রিত করা হবে তখন ওইগুলো অর্থাৎ উপাস্যরা হবে মানুষের শত্রু, আর মানুষ যে তাদের ইবাদত করেছিল তা তারা অস্বীকার করবে। ৭। তাদের কাছে যখন আমার সুস্পষ্ট আয়াত আবৃত্তি করা হয় আর সত্য যখন তাদের কাছে উপস্থিত হয় তখন কাফিররা বলে, এটা তো প্রকাশ্য জাদু। ৮। তারা কি বলতে চায় যে রাসূল নিজেই তা রচনা করেছে? বলো, তা যদি আমি রচনা করে থাকি তাহলে তোমরা আল্লাহর শাস্তি হতে আমাকে কিছুতেই বাঁচাতে পারবে না। আল্লাহ ভালো করেই জানেন যে বিষয়ে তোমরা মত্ত আছো। আমার আর তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে তিনিই যথেষ্ট, আর তিনি বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। ৯। বলো, আমি রাসূলদের মধ্যে নতুন নই, আর আমি এও জানি না যে আমার সঙ্গে কি ব্যবহার করা হবে আর তোমাদের সঙ্গেই বা কেমন ব্যবহার করা হবে। আমি কেবল তাই মেনে চলি যা আমার প্রতি ওহী করা হয়। আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র। ১০। বলো, তোমরা কি ভেবে দেখেছ যদি এ কোরআন আল্লাহর পক্ষ থেকে এসে থাকে আর তা তোমরা প্রত্যাখ্যান করো, অথচ এ ধরনের কালাম সম্পর্কে বনি ইসরাইলের একজন সাক্ষ্যও দিয়েছে, সে ঈমান আনলো আর তোমরা অহংকার করলে। আল্লাহ জালিম লোকদেরকে সঠিক পথ দেখান না। ১১। কাফিররা মমিনদের সম্পর্কে বলে, তা অর্থাৎ কোরআন যদি ভালো হতো তাহলে তারা আমাদেরকে পেছনে ফেলে ওটার দিকে এগিয়ে যেতে পারত না। আমরাই কোরআনকে আগে গ্রহণ করে নিতাম। আর যেহেতু তারা এর দ্বারা অর্থাৎ কাফিররা এ কোরআন দ্বারা সঠিক পথ পায়নি, সে কারণে তারা অবশ্যই বলবে এটা এক পুরনো মিথ্যে। 12। অথচ ইতিপূর্বে মুসার কিতাব এসেছিল পথ প্রদর্শক ও রহমত স্বরূপ, আর এখন অবতীর্ণ এ কিতাব তার সমর্থক আরবি ভাষায়, জালিমদেরকে সতর্ক করার জন্য আর সৎকর্মশীলদেরকে সুসংবাদ দেওয়ার জন্য। 13। যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, অতঃপর তাদের কথার উপর সুদৃঢ় থাকে, তাহলে তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিতও হবে না। 14। তারাই জান্নাতের অধিবাসী, তাতে তারা চিরকাল থাকবে, তারা যে কাজ করত তার পুরস্কার স্বরূপ। 15। আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার প্রতি সদয় আচরণের। তার মা তাকে বহন করেছে কষ্টের সাথে, আর তাকে প্রসব করেছে কষ্টের সাথে। তাকে গর্ভে ধারণ ও দুধ পান ছাড়ানোয় সময় লাগে 30 মাস। অবশেষে সে যখন পূর্ণ শক্তি লাভ করে এবং 40 বছরে পৌঁছে যায়, তখন সে বলে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে আর আমার পিতামাতাকে যে নিয়ামত দান করেছ তোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করার শক্তি আমাকে দান করো, আর আমাকে এমন সৎকর্ম করার সামর্থ্য দাও যাতে তুমি সন্তুষ্ট হও। আমার সন্তানদেরকে সৎকর্মপরায়ণ করে আমার প্রতি অনুগ্রহ করো। আমি অনুশোচনা ভরে তোমার দিকে ফিরে আসছি, আর আমি অনুগত বান্দাদের অন্তর্ভুক্ত। 16। এই লোকদের হতে আমি তাদের সর্বোত্তম আমলগুলো গ্রহণ করি আর তাদের মন্দ কাজগুলো ক্ষমা করে দেই। তারা জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত, তাদেরকে যে ওয়াদা দেওয়া হয়েছে তা সত্য ওয়াদা। 17। আর যে নিজ পিতামাতাকে বলে, তোমাদের জন্য আফসোস, তোমরা কি আমাকে ভয় দেখাও যে মৃত্যুর পর আমাকে ওঠানো হবে, অথচ আমার পূর্বে বহু মানব গোষ্ঠী অতীত হয়ে গেছে, কই কেউ তো উঠে আসলো না। বাপ মা আল্লাহর কাছে প্রার্থনা জানিয়ে সন্তানকে তিরস্কার করে বলে, দুর্ভোগ তোমার জন্য, তুমি ঈমান আনো, আল্লাহ ওয়াদা সত্য। তখন সে বলে, এসব পুরনো কালের কাহিনী ছাড়া আর কিছুই না। 18। এরা হলো তারাই যাদের প্রতি আল্লাহর আযাবের সিদ্ধান্ত হয়ে গেছে, তাদের মতো জিন ও মানুষের মধ্য হতে যারা তাদের পূর্বে গত হয়ে গেছে, এরা চরমভাবে ক্ষতিগ্রস্ত।
19। প্রত্যেকের জন্য মর্যাদা আছে তার কৃতকর্ম অনুসারে, যেন আল্লাহ তাদের কর্মের পুরোপুরি প্রতিফল দেন। তাদের উপর কখনো জুলুম করা হবে না। 20। যেদিন কাফিরদেরকে জাহান্নামের সামনে হাজির করা হবে, তাদেরকে বলা হবে, তোমরা তোমাদের পার্থিব জীবনেই তোমাদের অংশের নিয়ামতগুলো নিঃশেষ করেছ আর তা ভোগ করেছ, কাজেই আজ তোমাদেরকে অপমানজনক শাস্তি দ্বারা প্রতিফল দেওয়া হবে, কেননা তোমরা দুনিয়াতে অন্যায়ভাবে অহংকার করেছিলে আর নাফরমানি করেছিলে। 21। স্মরণ করো আদ জাতির ভ্রাতার কথা। সে তার আহকাফবাসী সম্প্রদায়কে সতর্ক করেছিল। এ ধরনের সতর্ককারীরা তার পূর্বেও এসেছিল আর তার পরেও এসেছিল, যারা বলেছিল যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আমি তোমাদের উপর এক ভয়াবহ দিনের আযাবের আশঙ্কা করছি। 22। লোকেরা বলেছিল, তুমি কি আমাদেরকে আমাদের উপাস্যগুলো হতে সরিয়ে নেওয়ার জন্য আমাদের কাছে এসেছো? কাজেই তুমি আমাদেরকে যে শাস্তির ভয় দেখাচ্ছ তা নিয়ে এসো আমাদের কাছে, যদি তুমি সত্যবাদী হও। 23। সে বলল, আযাব কখন আসবে না আসবে সে বিষয়ের জ্ঞান তো আল্লাহর নিকট আছে। আমি যা নিয়ে প্রেরিত হয়েছি তাই শুধু তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, কিন্তু আমি দেখছি তোমরা এমন এক জাতি যারা মূর্খের আচরণ করছে। 24। অতঃপর তারা যখন তাদের উপত্যকার দিকে মেঘ আসতে দেখল, তখন তারা বলল, এ তো মেঘ, আমাদেরকে বৃষ্টি দেবে। না, তা হলো সেই জিনিস তোমরা যা তাড়াতাড়ি নিয়ে আসতে চেয়েছিলে। এ হলো ঝড়, যাতে আছে ভয়াবহ আযাব। 25। ওটা তার প্রতিপালকের নির্দেশে সব কিছু ধ্বংস করে দেবে। অবস্থা এই দাঁড়ালো যে তাদের ধ্বংসপ্রাপ্ত বসতিগুলো ছাড়া আর কিছু দেখা যাচ্ছিল না। অপরাধী জাতিকে আমি এভাবে প্রতিফল দিয়ে থাকি। 26। তাদেরকে আমি যতটা সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছিলাম, তোমাদেরকে হে কুরাইশ তেমন সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করিনি। আর তাদেরকে দিয়েছিলাম কান, চোখ ও হৃদয়, কিন্তু তাদের কান, তাদের চোখ আর তাদের হৃদয় তাদের কোনো উপকারে আসেনি, যেহেতু তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত। তারা যা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত তাই তাদেরকে ঘিরে ফেলল। 27। আমি ধ্বংস করেছিলাম তোমাদের চারপাশের জনপদ। আমি নানাভাবে নিদর্শন দেখিয়েছিলাম যাতে তারা সঠিক পথে ফিরে আসে।
28। আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে আল্লাহ ব্যতিরেকে যাদেরকে তারা ইলাহ রূপে গ্রহণ করেছে, তারা তাদেরকে সাহায্য করল না কেন? বরং তারা, অর্থাৎ কল্পিত ইলাহ, তাদের থেকে হারিয়ে গেল। আসলে তা ছিল তাদের মিথ্যাচার আর মনগড়া উদ্ভাবন। 29। স্মরণ করো, যখন জিনদের একটি দলকে তোমার প্রতি ফিরিয়ে দিয়েছিলাম, যারা কোরআন শুনছিল। তারা যখন সে স্থানে উপস্থিত হলো, তখন তারা পরস্পরে বলল, চুপ করে শোনো। পড়া যখন শেষ হলো, তখন তারা তাদের সম্প্রদায়ের কাছে ফিরে গেল সতর্ককারী রূপে। 30। ফিরে গিয়ে তারা বলল, হে আমাদের সম্প্রদায়, আমরা একটি কিতাব এর পাঠ শুনেছি যা মূসার পরে অবতীর্ণ হয়েছে, তা পূর্বেকার কিতাবগুলোর সত্যতা প্রতিপন্ন করে, সত্যের দিকে আর সঠিক পথের দিকে পরিচালিত করে। 31। হে আমাদের সম্প্রদায়, আল্লাহর দিকে আহ্বানকারীর প্রতি সাড়া দাও আর তার প্রতি ঈমান আনো। আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন আর তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবেন। 32। আর যে আল্লাহর দিকে আহ্বানকারীর প্রতি সাড়া দেবে না, দুনিয়াতে সে আল্লাহকে ব্যর্থ করতে পারবে না, আর আল্লাহকে বাদ দিয়ে নেই তার কোনো সাহায্যকারী পৃষ্ঠপোষক। তারা আছে সুস্পষ্ট গোমরাহিতে। 33। তারা কি দেখে না যে আল্লাহ, যিনি আকাশ ও জমিন সৃষ্টি করেছেন আর ওগুলোর সৃষ্টিতে তিনি ক্লান্ত হননি, তিনি মৃতদেরকে জীবন দিতে সক্ষম। নিঃসন্দেহে তিনি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। 34। কাফিরদেরকে যেদিন জাহান্নামের সামনে হাজির করা হবে, তখন তাদেরকে বলা হবে, এটা কি সত্য নয়? তারা বলবে, কসম আমাদের প্রতিপালকের, এটা সত্য। তাদেরকে বলা হবে, তাহলে আযাব আস্বাদন করো, যেহেতু তোমরা সত্যকে অমান্য করেছিলে। 35। কাজেই তুমি ধৈর্য ধরো যেমনভাবে ধৈর্য ধারণ করেছিল দৃঢ় সংকল্পের অধিকারী রাসূলগণ। আর এই লোকদের ব্যাপারে তাড়াহুড়া করো না, কারণ যে বিষয়ে তাদেরকে সাবধান করা হয়েছে, যেদিন তারা তা দেখবে সেদিন তারা মনে করবে যে একদিনের কিছু অংশের অধিক তারা দুনিয়াতে অবস্থান করেনি। তোমার দায়িত্ব পৌঁছানো, অতঃপর পাপাচারী সম্প্রদায় ছাড়া আর কে ধ্বংস হবে? এই ছিল সূরা আহকাফের ১ থেকে ৩৫ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা মুহাম্মদের ১ থেকে ৩৮ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।